সংস্কারের নামে করা হয়েছে পারিবারিক বিধান বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এরকম সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত প্রদান করেছে ইসলাম বাংলাদেশ বলতে চায় এই কথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম প্রদত্ত আল্লাহ ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাল্লাহ হেফাজতের সংগ্রামী মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন